DUCSU আমাকে আমন্ত্রণ জানিয়েছে, আমি বেশ আপ্লুত হয়েছি। অনেকে দুই একজন হয়তো আমাকে বলেছেন যে এখানে তো অন্যরা এখন দায়িত্ব পালন করছেন। আমি বললাম যে করুক, কিন্তু ডাকসু একটা মর্যাদাশালী প্রতিষ্ঠান, এখানে যেই থাকুক না কেন, যেই থাকুক না কেন তারা যখন আমাকে বলেছেন, আমি সেখানে গিয়ে আমার যে চিন্তা, আমার যে ভাবনা, তার যতটুকু সম্ভব আমি সেটা তুলে ধরার চেষ্টা করব। ডাকসু যারা এসেছেন, আবার আমি, আমি তাদের কাছে আশা করব এবং আমি মনে করি সেই নিঃশঙ্ক বিশ্ববিদ্যালয় তারা গড়ে তুলবে। হতে পারে তার রাজনৈতিক মতামত যাই থাকুক না কেন, সে যে চিন্তারই লোক হোক না কেন, এই যে সামগ্রিক একটি অর্জন, কমপক্ষে একটা ন্যূনতম একটা জায়গায় তো আমরা একসাথে দাঁড়িয়েছিলাম। গণতন্ত্র ফেরত চাই, যেটা শেখ হাসিনা তালা বন্ধ করে দিয়েছিলেন, সেই অর্গল ভেঙে গণতন্ত্রের কিছুটা মুক্ত বাতাস আমরা পাচ্ছি। হ্যাঁ, ওপেন ডিসকাস হবে, ডিসকাশন হবে, আমি আপনার বিরুদ্ধে বলবো, আপনি আমার বিরুদ্ধে বলবেন, তারপর আমরা চা খাবো একই টেবিলে। এটাই তো হচ্ছে, এটাই তো হচ্ছে ডেমোক্রেসির বিউটি। এবং সেটা শুরু হবে ক্যাম্পাস থেকে, বিশ্ববিদ্যালয় থেকে, কারণ সমাজের আলোকিত অংশ তো হচ্ছে ছাত্র। গণতান্ত্রিক পরিবেশ এবং বৃহত্তর কিছু অর্জনের মূল সূতিকাগার হচ্ছে ইউনিভার্সিটির ক্যাম্পাস। তারাই সেটা করতে পারে, তাদেরই হচ্ছে মানে মূল দায়িত্ব সেটা। সেটা যেমন বাহান্নতে যেমন করেছে, একাত্তরে যেমন করেছে, নব্বইয়ে যেমন হয়েছে, এবারও ঠিক সেই দায়িত্বটাই পালন করেছে। আমরা আমরা ভাবতেই পারিনি যে এই ফ্যাসিবাদের তাদের যে প্রচারের মুখে, তাদের যে চেতনা নামে, আমি আগের যে কথা বলেছি যে ফ্যাসিস্টরা সবসময় একটা বয়ান তৈরি বয়ান তৈরি করে, সেই বয়ানের মধ্যে তারা কোনো না কোনো নিয়ে আসে। হিটলার নিয়ে এসেছিল রাষ্ট্র, মুসোলিনি নিয়ে এসেছিল রাষ্ট্র, শেখ হাসিনা নিয়ে এসেছিল স্বাধীনতার চেতনা। এই চেতনাকে বিকৃত করে, পারভার্টেড করে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে যে সাধারণ মানুষ এ কথা শুনলেই মনে করে বাবা ফ্যাসিবাদের বোধহয় কোনো মানে ইয়ে হলো, কোনো ধরনের একটা প্রকাশ ঘটছে কিনা, এটা নিয়ে মানুষ একটা শঙ্কায় থাকে। একটা ভালো জিনিস যদি খারাপ লোক যদি এটাকে বারবার এটা নিয়ে কথা বলে, তাহলে সেই সেই অবস্থাটাই তৈরি হয়। আমরা রাজনীতি, রাজনীতির বিভিন্ন নানা কন্ট্রাডিকশনগুলো আছে, দ্বন্দ্ব সংঘাত বিভিন্ন সময় আছে, কিন্তু আমি পূর্বেই যেটা বলেছি সেটা হলো যে সব কিছুই আমাদেরকে একটা ডেমোক্রেটিক প্রসেসের মধ্যে, গণতান্ত্রিক যে নর্মস ভ্যালু সেটার মধ্যে দিয়ে আমরা যদি সব কিছু মানে অ্যাকোমোডেট করতে পারি, তাহলে আপনার বাংলাদেশে রাষ্ট্র এবং সমাজের গণতান্ত্রিক বিকাশ নিশ্চিত হবে। এবং আজকে যে যারা বয়ান তৈরি করেছেন, এখনও যারা বলেন আর শেখ হাসিনা থাকলেই বোধহয় ভালো ছিল, সে যাই হোক সে তো খুব শক্ত হাতে চালিয়েছে, বলে আওয়ামী বুদ্ধিজীবীদের তো শেষ নাই। বুদ্ধিজীবী থাকে, এটা মনে করবেন না যে ফ্যাসিস্টদের পক্ষে বুদ্ধিজীবী থাকে না, বুদ্ধিজীবী থাকে। আপনার জার্মানের নাৎসিবাদের পক্ষে আপনার এজরা পাউন্ডের মতো বিখ্যাত কবি, এবং যার পত্রিকায় কোনো কবি যদি একটা কবিতা ছাপা হতো তাহলে সে একজন প্রতিষ্ঠিত কবি হিসাবে তার নামডাক হয়ে যেত। এইরকম মানুষও নাৎসিবাদকে ইয়ে দিয়েছে, সমর্থন করেছে। এমনকি বিখ্যাত জার্মান যে রাইটার পরবর্তী, সেও নাকি ইয়াং, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তিনি ইয়াং, তিনিও হিটলারের ইয়াং ট্রুপারের সাথে ছিলেন, এই ধরনের পরে সন্দেহ হয়েছিল, পরে তার নোবেল প্রাইজ দেওয়া যাবে কিনা এটা নিয়েও অনেক কথা উঠেছে যে তাকে কি করবে, আন্তর্জাতিকভাবে তাকে বয়কট করবে কিনা, এই কথাগুলো এসছে পরবর্তী পর্যায়ে। সুতরাং নাৎসি মানে ফ্যাসিস্টদের যেন কোনো পুনরাবৃত্তি না হয়, ওরা যা যা করেছে তার পাল্টা কাজগুলো আপনাদের করতে হবে। এখানে আমি সবার উদ্দেশ্যেই আমি এখানে বলছি। তো সেই এইটা করতে পারলেই আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা গড়ে তুলতে পারবো এবং আমরা আমাদের দেশকে গড়ে তুলতে পারবো। বন্ধুরা, আঠাশে অক্টোবরে যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং আমি ডাকসুকে ধন্যবাদ জানাচ্ছি আজকের এই দিনটিকে তারা স্মরণ করেছেন এবং আমাকে এখানে অতিথি হিসেবে নিয়ে এসেছেন। সকল।